আজকে বিচারপতি রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দিয়েছেন যে বারো জন পিটিশনার আছেন সেই বারো জন পিটিশনারের ক্যান্ডিডেচারশিপ কনসিডার করে তাদের জন্য মেরিট লিস্ট প্রস্তুত করতে হবে। এই যে পিটিশনাররা ছিল তাদের মধ্যে চারজনের বিএড ডিগ্রি ছিল as well as D El Ed degree ছিল এবং পাঁচ নম্বর পিটিশনার থেকে বারো নম্বর পিটিশনার তাদের প্রত্যেকের এনআইওএস ডিএলএড এবং ডিএলএড উভয় ডিগ্রি ছিল। এখন in the meanwhile Supreme Court বিএডকে ineligible বলে for participate in a selection process, as well as N I O S D El Ed থেকে যারা পাশ করেছে, এনআইওএস ডিএলএড যারা পাশ করেছে তারাও অযোগ্য হয়ে যায় সুপ্রিম কোর্টের একটি নির্দেশের ফলে। ফলে এই দুই ডিগ্রি এনআইওএস ডিএলএড এবং বিএড উভয় ডিগ্রি সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক অযোগ্য হয়ে যায়। তাই এই সমস্ত ডিগ্রিধারী ব্যক্তিরা তারা আর শিক্ষক হিসেবে নিয়োগ পাবে না। এই যারা পিটিশনার ছিল বারো জন, তাদের দুটো ডিগ্রি ছিল, এক B Ed as well as D El Ed, আর এক সেট পিটিশনারদের এনআইওএস ডিএলএড প্লাস ডিএলএড উভয় ডিগ্রি ছিল। ফলে এদের প্রত্যেকেরই ডিএলএড ডিগ্রি আছে, কিন্তু এদের ক্যান্ডিডেচারশিপ বোর্ড কনসিডার করেনি। আজকে তারা মামলা করেছিল, গতকাল মামলায় লিভ নিয়েছিল। আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছেন এই প্রতিটি পিটিশনারদের যেহেতু যোগ্য ডিগ্রি আছে ডিএলএড যেটা বোর্ড থেকে প্রাপ্ত, সেই ডিগ্রিকে কনসিডার করে তাদের প্রার্থীপদ কনসিডার করতে হবে এবং তাদের জন্য একটা আলাদা মেরিট লিস্ট প্রকাশ করতে হবে। এবং সেই মেরিট লিস্টে এবার ধরুন এরা নাম্বার মোতাবেক যদি লাস্ট সিলেক্টেড ক্যান্ডিডেট থেকে বেশি পায়, অবভিয়াসলি তাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।